সমাজ রাষ্ট্রে সর্বত্র এই সালাত কায়েম করবে। আল্লাহ পাক সূরা 23 নম্বর সূরা, সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিনেরা সফল কাম হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নাকি করে বিনয়ের সাথে সালাত আদায় করে, ভয়ের সাথে সালাত আদায় করে। কারণ সালাত এমন একটি ইবাদত, যে ইবাদত একজন মুসলিম ইমানদার এবং কাফেরের মধ্যে পার্থক্য সূচিত করে। আর এই সালাত মানুষ যখন দুনিয়াতে বিদায় হওয়ার পরে কিয়ামতের মাঠে যখন বিচার কার্য শুরু হবে, সর্বপ্রথম এই সালাতের হিসাব দ্বারা শুরু করা হবে সালাত। এই সালাত যারা দুনিয়াতে পড়বে এবং কায়েম করবে, নিজে সহ পরিবার প্রত্যেকে সহ সালাত কায়েম করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইহকালে এবং পরকালে সম্মানী করবেন। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দিবে কাল হাসরে শীতল ছায়ায় আরশে আজিম। রব্বি আল আলা, রব্বি আল আজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে নয়। আজকে রুকু সেজদা করো, আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, তবে তো মুমিন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, হবে না বিলীন। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। রব্বি আল আলা, রব্বি আল আজিম। বলি আল্লাহ।